অনেক তো খেয়েছেন আলু দিয়ে মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, এমনি ঝোল, ভুনা, যাই হোক এসব কিছু বাদ দিয়ে এবার খেয়ে দেখেন পটল দিয়ে মুরগির মাংস রান্না, কি যে মজা, একবার খেলে বুঝতে পারবেন কত মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আমি ফার্মের মুরগি পটল দিয়ে রান্না করব, যে কারণে চলে এসেছি। পরিমাণ মতো আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জির গোটা জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, সমস্ত মশলা দিয়ে সুন্দর মতো একটু কষিয়ে নেব, ভালো মতো কষিয়ে নেব। মশলাটা আপনার যত ভালো কষা হবে তরকারিটা খেতে তত বেশি মজা হবে। তো আমার মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিয়েছি, মুরগির মাংস দিয়ে দিয়েছি। মুরগির মাংসগুলো আমি সুন্দর মতো কষায় নেব, ভেজে নিয়ে আর কষায় নিই। যাই হোক, আমি অল্প জালে ঢেকে ঢেকে অনেকবারই ঢাকবো আর অনেকবারই আর কি উঠাবো। যাই হোক, আমি যেহেতু পানি দেব না, আমার আসলে মুরগি থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। যেহেতু আমি ওই যে বললাম না ঢেকে ঢেকে রান্না করব, আর আমার স্টিলের প্যান এখানে দেয়া, যে কারণে বেশি আমি তাপ দিতে পারবো না, বেশি বেগে জাল দিতে পারবো না। তো এরকম করে রান্না করলে যে কত মজা হয়, একটু অল্প জালে ঢেকে দিয়ে দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এ পর্যায়ে আমি আমি যেহেতু লেবু দিয়ে দিয়েছিলাম, প্রথমেই আপনারা দেখেছেন লেবু দিয়ে মাখিয়েছিলাম, যে কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম, মানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আর কি। লেবুর এইটা দিলে খুব মজা লাগবে। আর আপনারা এখানে চাইলে সস দিতে পারেন, টমেটো সসটা, ওই ওটাতেও অনেক বেশি মজা হয়, একবার হলেও খেয়ে দেখবেন। যাই হোক, আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি, আমার লবণটা একটু কম হয়ে গিয়েছিল। তো এভাবেই নেড়ে চেড়ে আর কি কষিয়ে নিয়ে নিয়ে আমি রান্নাটা করব। আর এই পটলটা খেতে যে কত মজা হয়, আপনারা যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। আমি সামান্য একটু পানি দিলাম, যেহেতু আমার পটলটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
পটলটা গলতে একটু সমস্যা হবে, যেহেতু লেবু দিয়েছিলাম। লেবু যদি না দিতাম তাহলে আবার গলতে সমস্যা হতো না। যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট। দেখেন এত সুন্দর দেখতে হয়েছে, যত সুন্দর দেখতে হয়েছে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছে খেতে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আমরা ট্রাই করছিলাম কালাই রুটি দিয়ে, কালাই রুটি ছিল, চারটি ছিল, তারপরে একটু মুরগির মাংস নিয়েছিলাম, অনেক মজা লেগেছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জ আমার শ্বশুর বাড়ি, আমার মানে উত্তরবঙ্গের মানুষ, এরা কালাই রুটি খায়। আমি আর একদিন কালাই রুটির রেসিপি আপনাদেরকে দেখাবো। আসলে কালাই রুটি দিয়ে চাটনি দিয়ে খেতেও অনেক মজা, আবার চাইলে আপনারা মাংস দিয়েও খেতে পারেন, মুরগির মাংস বা গরুর মাংস, যে কোনো মাংস দিয়েই খাওয়া যায়। আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমার শ্বশুর বাড়ি আর কি। আল্লাহ হাফেজ।